বামেদের ব্রিগেড ঘিরে প্রস্তুতি তুঙ্গে। বুধবারের পর বৃহস্পতিবারও মাঠ পরিদর্শনে গেলেন মীনাক্ষী মুখার্জিরা। সাথে ছিলেন CPIM রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। রবিবার ব্রিগেডে উপস্থিত থাকবেন CPIM সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি, রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম সহ অন্যান্য বাম নেতৃত্ব। আগামী শনিবার থেকে সভামঞ্চের কাজ শুরু হবে। ওই দিন থেকেই রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে কর্মী সমর্থকরা আসতে শুরু করবেন বলেই জানাচ্ছে বাম যুব সংগঠন। আর ব্রিগেড নিয়ে মোহাম্মদ সেলিম বলেন, কালীঘাটের পিসি, যাকে আমরা চোরের মায়ের বড় গলা বলি, তার গলার আওয়াজ কমানোর ব্যবস্থা করতে হবে।
বামপন্থী একটা বড় সমাবেশ হোক, তারা আসবে। এই তিনটে সেকশন করে যে সংগঠিত অংশ, হিংসার যাত্রা যে বাড়তি অংশের মানুষের মধ্যে উৎসাহ তৈরি করেছে, আর আমাদের একদল পুরনো সমর্থক দরদি যারা আবার এই পুনরুত্থান দেখতে চান বামপন্থায়, তারা এই রাজ্যটাকে বাঁচাতে চান, দেশটাকে বাঁচাতে চান, তারাও আসবে। এবং আমি দেখেছি কত বড় জায়গাটা নিয়ে ওরা করবে, কীভাবে করবে সেটা
এখনো পর্যন্ত কোনো বাধার সম্মুখীন হয়েছেন এখানে?
কি বলেন, একটা সারা দিলে বাদ দিয়ে লড়াই, এটা তো ওরা প্রথম থেকে বলে এসেছে। সুতরাং লড়াইটা খুব চাইছে।
আর একটা প্রশ্ন এখন এটা করতেই হয়, কালকে আমরা দেখলাম সারা রাত ধরে কাকুকে নিয়ে নানা টানাপোড়েন, তার কণ্ঠস্বর চেকও হলো, যদি মিলে যায় এর পরবর্তী কি হবে, কি ভাবছেন?
এবার আরেকটা
কাকুর পরে পিসি, এটাই তো নিয়ম। তোমার বাড়িতে কিরকম হয়? আর জ্যাঠা না, জ্যাঠা তো খুঁজে পাচ্ছেন না, জ্যাঠা তো ডেপোটা নিজেই জ্যাঠা হয়ে গেছে, ভাইপোটা যখন জ্যাঠা হয়ে গেছে তখন পিসিকে ধরবে।
এই বিষয়ে আরেকটা প্রশ্ন করব। এতদিন ধরে এসএসকেএম এর একটা টালবাহানা ছিল, কিন্তু সেটা যখন এনফোর্সমেন্ট ডিরেক্টর ইএসআই হাসপাতালে নিয়ে গেল, সেটা 8 ঘন্টার মধ্যে প্রসেসিং সম্পন্ন হলো। তাহলে কি গোটা বিষয়টা এসএসকেএম এর উপর দায়বর্তায়?
সবচেয়ে স্ক্রিপ্টেড। এস ফর এসএসকে যেমন সেট সুখলাল কন্যার হাসপাতাল, সেরকম এস ফর স্ক্রিপ্ট। তা না হলে একজনকে ধরে সেও কবে আরএসএস করেছে, তারপরে তো তৃণমূল করছে, তারপরে তৃণমূল করে না, তৃণমূল লোকজন জিজ্ঞেস করবে, তৃণমূল লোকজন চেনে না, ওই ভাইপো কোম্পানি করছে আর টাকা পয়সা জোগাড় করছে। তার গলা স্বর নিতে গিয়ে এত আমরা জানতাম চোরের মার গলা বড়, তারপর দেখলাম চোরের পিসির গলা বড়, আর দেখলাম চোরের কাকুর গলা ডুবে যাচ্ছে। ওইটার গলা স্যাম্পল নিতে গিয়ে তাকে থেরাপি করতে হচ্ছে, ট্রিটমেন্ট করতে হচ্ছে, এবং হাসপাতাল, ডাক্তারদের নিজস্ব নীতিনৈতিকতা কোথায় গেল? আমি আগেও বলেছি, পিজি হাসপাতালকে বদনাম দিয়ে লাভ নেই, মুখ্যমন্ত্রী নিজেই করছিলেন। কিন্তু কোন ডাক্তাররা আছে যারা কুকুরের ডায়ালিসিস করে? কোন ডাক্তার আছে যারা কাকুর গলা স্বর পরিবর্তন করে? এই কাকা, কুকুর, পিসি এদের জ্বালায় একটা ভালো প্রতিষ্ঠানগুলো নষ্ট হচ্ছে, সেটাও দেখতে হবে। কিন্তু সিবিআই চাইলে চিদম্বরমের বাড়িতে পাঁচিল টপকে ঢুকে পড়তে পারে, আবার সিবিআই চাইলে তোমার গিয়ে রাজীব কুমারের যাচ্ছে বলে এই ব্রিগেডের সমাবেশ থেকে তোমরা জানো মিডিয়াকে, পিসিকে সবাইকে খবর দিয়েছিল যে আমরা আসছি। তারপর একটা বড় শো হয়েছিল, তারপর ধর্নার নামে নাটক হয়েছিল, তারপরে তাকে আবার পুলিশের ডিজি করে দেওয়া যায়। তো এইটা অসহায় নয়, হাইকোর্ট বলেছে বারবার, কিন্তু Mamata Banerjee G20 ডিনারে গিয়ে মোদির সঙ্গে এবং তারপরে ভাইপোকে নিয়ে গিয়ে এই টাকা দেওয়ার নাম করা, নাটক করার নাম করে কি সেটেলমেন্ট করেছেন তার উপর নির্ভর করছে। আমার তো মনে হচ্ছে গলার স্বর এখন পাল্টে গেছে, তারপর কি নিয়ে গেছে এই জন্য অপেক্ষা করছিল।
আর্তনাদ যেমন কোমল স্বর দায়িত্ব নিচ্ছে, ঠিক সেরকম অনেক আর্তনাদ, অনেক হাহাকার, অনেক দাবি, অনেক ডিমান্ড থেকে নিজেদের মুখ খুলবে।
ওরা ওদেরকে আসতে হবে ওই সাইডে, ওদের গিয়ে শেষ করবো, ওখানে নিয়ে ঢুকবে। হ্যাঁ, এই লাইনটা দেখো না হ্যাঁ,
কাকুর গলার স্বর শোনার অপেক্ষা গোটা রাজ্যের মানুষ।
তাহলে এখন যে আগে বলছিল পেছনে ড্রেস কোথায় উঠাই যাচ্ছে, এখন পেছনে ড্রেস।